Hello everyone, this is Moisha Jani, welcome back to my YouTube channel. So guys, finally তোমাদের অনেক রিকোয়েস্টিং একটা ব্লগ নিয়ে চলে আসছি। আমার লাস্ট একটা স্পাইসি নুডলস চ্যালেঞ্জ অনেকেই দেখেছো এন্ড অনেক বেশি ভালোবাসা দিয়েছো। সো ওই ব্লগে মেনলি আমি, সিনথিয়া, ঋতু এবং সানজিদা ছিলাম। তো সবাই বলছিল যে একটা টিম ভার্সেস টিম ব্লগ করতে। তো ভাবতেছিলাম কি চ্যালেঞ্জ করবো কি চ্যালেঞ্জ করবো, কিছুই আইডিয়া আসতেছিল না। তারপর ভাবলাম কেননা বার্গার চ্যালেঞ্জ করা যাক, টিম টিম মানে ঋতু আর সিনথিয়া একটা টিম, আমি এবং সানজিদা একটা টিম। সো হ্যাঁ, এই তো আজকে থাকবে আমার সাথে ওরা সবাই। তো দেরি না করে সবাইকে নিয়ে আসি আর সবাইকে জিজ্ঞাসা করি তাদের ফিলিংস কেমন।
টান টানা টানা টানা।
তো গাইজ, ওরা হচ্ছে গিয়ে খালা ভাগ্নি ভার্সেস এন্ড আমরা ভার্সেস। আমি তো জানি একদমই হারবো, তুমি আর আমি একসাথে হইলে ভালো হইতো, জিততাম।
আচ্ছা হ্যাঁ, কিন্তু বার্গারের সাইজ কতটুকু?
এইটা তো এখনই দেখতে পারবা। যাই হোক, আজকের চ্যালেঞ্জটা হচ্ছে বার্গার চ্যালেঞ্জ এন্ড এখনই তোমাদেরকে দেখাচ্ছি যে বার্গার গুলো। ওকে, তোমরা রেডি?
চলো, আমি অনেক বেশি এক্সাইটেড।
আচ্ছা, যেই টিম জিতবে তাদের জন্য প্রাইজ মানি প্লাস গিফট থাকবে।
ভাই তাহলে
তাই?
ইয়েস,
আমাদেরই জিততে হবে।
তাহলে তো আমাদেরও জিততে হবে।
হ্যাঁ, দেখা যাক কে জিতে।
না না,
গাইজ, আপনারা কমেন্ট করেন আপনাদের কি মনে হয় যে কে জিতবে, কারণ ওদের টিম থেকে সবচেয়ে হার্ড ঋতু আমাদের টিম থেকে অবভিয়াসলি আমি, কারণ এই একদমই পারে না। তো গাইজ যাই হোক, এখন হচ্ছে আমরা সবকিছু রেডি করে নিয়ে আসতেছি।
চলো।
তো গাইজ, এই হচ্ছে আমাদের বার্গার এন্ড এই হচ্ছে বার্গারের সাইজ।
হুম।
তো গাইজ ফাইনালি আমরা চলে এসেছি বার্গার নিয়ে। এখন দেখা যাক কোন টিম জিতে। তোমরা কি এক্সাইটেড?
আমার অনেক ভয় লাগছে, কারণ আমি আগের মতন খেতে পারি না এখন।
হ্যাঁ ঋতু, মানে কেউই এখন আগের মতো খেতে পারে না, বাট চ্যালেঞ্জ হলে আমি একটু খাইতে পারি, সো আমি এটার নাম বললাম। তো যাই হোক,
Okay okay,
আর আমি এখানে কিছুই বলবো না।
হ্যাঁ কথা না বলে ভিডিওটা শুরু করা যাক নাকি? কাউন্ট করো।
one two three.
হুম, মজা। কম করে খা।
মুখে চিন্তা শেষ।
অনেক হার্ড হয়ে গেছে গাইস, কারণ এটা ঠান্ডা হয়েছে, আমরা অনেক আগে আনছি।
গলা গলা
মাংস আমার জীবন তুমি কেমন খাচ্ছি?
বমি গেছে। আমার জিভ তো শুনাইছে। বমি গেছে।
বমি করে ডিসকোয়ালিফাই।
আমার শেষ মুখে একটু শেষ শেষ।
পানি দাও, বোতল খাইতে পারবো।
ওটা দাও, ওটা দাও, ওটা দাও।
শেষ হইটা গাইজ, আমারও শেষ, ঋতুর আর সানজিদার বাকি, সিনথিয়ারও শেষ।
পানি পানি।
আল্লাহ গাইজ, অনেক নার্ভাসের সময়, জানি না কে জিতবে।
খামনি প্লিজ, খামনি।
সিনথিয়া মুখে তুমি শেষ করো। আমার শেষ, আমার মুখে শেষ না, পানি পড়ছে।
আমি গিলতেই পারতেছিলাম না, আমার গলা আটকে গেছিল।
থাক গাইজ, বেচারা অনেক চেষ্টা করছে, বলতে পারলো না একটুর জন্য। আমি ভাবি নাই ও জিতবে, কারণ ও খুব বাজে খেলতেছিল। আমার মনে হচ্ছিল ওদের পিট্টু দিতে। Good job.
পানি দাও, এবার পানি খেতে।
যাই হোক গাইজ, আমরা ক্লিন করে আসতেছি।
তো গাইজ এখন আপুকে আস্ক করব যে আজকের চ্যালেঞ্জে আমরা কে উইনার হয়েছি, তোমার কি মনে হয় বলো?
মানে তোমরা কিভাবে খেলছো? আমি তো আর অত কিছু জানি না, তুমি কিভাবে বলবো?
আমরা হচ্ছে আমি, ঋতু, সানজিদা এবং সিনথিয়া একটা চ্যালেঞ্জ খেলছি, যেখানে আমি আর সানজিদা একটা টিম ছিলাম এবং ঋতু আর সিনথিয়া একটা টিম ছিল।
হুম
সো আমরা বার্গার চ্যালেঞ্জ করেছি।
হুম
কে জিতছে?
আমার তো মনে হয় ঋতুই জিতছে, বাট ঋতুর সাথে যেহেতু সিনথিয়া আছে তো একটু মনে হয় না জিততে পারছে। তো ইতি আর সানজিদা ফার্স্ট, ইতি আর সানজিদা ফার্স্ট, আর ঋতু আর সিনথিয়া সেকেন্ড।
শিওর? হ্যাঁ, নো, আমি হচ্ছে ফার্স্ট। যদি টিম বাদে ধরি তাহলে সেকেন্ড হবে না, ফার্স্ট হচ্ছে সিনথিয়া, সেকেন্ড হচ্ছে আমি, তারপর থার্ড হচ্ছে সানজিদা, ঋতু হচ্ছে সবার লাস্ট। বাট যেহেতু টিম, এর জন্য আমি আর সানজিদা জিতে গেছি, আর ঋতুর এতটুকু বার্গার বাকি ছিল লাস্টে।
ও যাক, কংগ্রেচুলেশন। তা এখন আমার আমার জন্য কিছু নিয়ে আসো ভাই, তুমি দিচ্ছ কি দিছো?
হ্যাঁ আসি, তোমাকে দিছি না, দিলামই তো।
কি ভাই, কোনো প্রমাণ আছে?
গাইজ দেখছো, বোনকে দিছি, ও সবকিছু ভুলে গেছে। তোমাকে তো আমি দিলামই চায়ের ইয়ে।
কি
দিছি কিছু একটা গিফট, যাই হোক ঠিক আছে, এখন যাবো আমি ওদেরকে শাস্তি দিতে।
ওকে যাও, ডেয়ার।
ওকে ওকে গাইস, তো যেহেতু ওরা হারছে, এখন আমাদের ক্যামেরাটা আপাতত সিনথিয়া ধরছে, বাট এখন শাস্তি তো দিতেই হবে, বেচারি খুব কিউট।
হ্যাঁ কিছু করার নাই, লুজার হইছে বলে কথা।
হ্যাঁ ওকে শাস্তি দিতে মন চাচ্ছে না, বাট দিতে তো হবেই, তাই না? যাই হোক,
কিন্তু শাস্তি দিব, কিন্তু কিউট মানুষকে আমরা কিউটই সাজাবো।
because ওরা অনেক কষ্ট করে খাইছে আর একটুর জন্য হারছে, সো
গাইস, আমি আগের মতন খাইতে পারি না, এই জন্য আমার একটু বেশি প্রবলেম হয়ে গেছে।
বাট তাও একটুর জন্য হারছে, যাই হোক ব্যাপার না।
বাট যাই হোক, চান্সে আমি ডান্স মেরে দিছি।
হ্যাঁ তোমারও গিফট আছে।
তোমার জন্য ক্ল্যাপ।
হ্যাঁ যাই হোক, গিফট আছে, ওইটা পরে, আগে শাস্তি দেই।
গিফট গিফট চলো আগে শাস্তি দিই।
তো ঋতুর শাস্তিটা খুবই ইজি, ওকে হচ্ছে আমরা ম্যাও সাজাবো, কারণ সে হচ্ছে এখন কি হয়েছে বলো?
ম্যাও টুইনিং হইছে,
তুই
না ম্যাও বলতো
একটু আগে ম্যাও শব্দ
ও
তোমার কি হয়েছে ম্যাও, ওইটা বলো।
ও আমার একটা বিড়ালের বেবি হইছে,
হয়েছে ওইটা এখন দেখাতে পারবো না, যেহেতু বেবিটা খুব ছোট, বড় হলে তোমাদেরকে দেখাবো।
তখন দেখাবো। হ্যাঁ
হ্যাঁ তো যাই হোক, সেই খুশিতে তাকে ম্যাও সাজাবো। সানজিদা ইয়ে করে দাও,
সাথে সাথে না, আরো সুন্দর করে দিব।
না দাও, সমস্যা নেই, পচা করে দাও, ডিয়ার তো ডিয়ারই।
সুন্দর তো করা যাবে।
আমি নাকেরটা দেই।
বিল্লি একটা গান গাবো পরে বিড়ালে, ঠিক আছে?
হ্যাঁ
বিল্লি মসি বিল্লি মসি।
এখন মিস্টেক দিবা, আগে বলতে দিতে বলো।
গাইস দেখা যাক আমাদের সানজিদা আর্টিস্ট কিরকম আর্ট করে।
দেখো ম্যাও হইছে না, এটার দিকে তাকাও।
দেখি তোর থেকে ভালো মেয়ে আমি দিতে পারতাম, এটা কি দিছো?
আচ্ছা তুমি ওই সাইডে আটকারো কেন?
এখন এক সাইডে সুন্দর হবে, আরেক সাইডে বিশ্রী।
তুমি সুন্দর করবে, এটা সুন্দরই তো বিড়ালের মতো লাগতেছে, কিউট কিউট বিড়াল। এই তুমি বল,
এটা বেশি সুন্দর হইছে।
আমারটা বেশি সুন্দর, আমি জানতাম।
আমি কিছুই বুঝতেছি না।
আমি একটু
আচ্ছা ঋতু একটু দেখো, ও মিরর নেই, মিরর নেই।
আচ্ছা আমি একটু দেখি না,
হ্যাঁ
আসলে এই দিনটা অনেক সুন্দর হয়েছে, এই দিনটা সুন্দর হয়েছে।
আমি গাইস ভালোর জন্য ওকে দিয়ে আর্ট করেছি যে ওটা সুন্দর হবে, কিন্তু ওটা পচা হয়েছে।
এটা তো ডিয়ার, সুন্দর তো করা যাবে না, তবে তারপরে এই সাইডেরটাও সুন্দর লাগতেছে, এই সাইডেরটাও সুন্দর লাগতেছে, কারণ মানুষটাই সুন্দর।
হ্যাঁ দুইটাই সুন্দর লাগতেছে।
ওকে এর থেকে বড় শাস্তি দিতে পারি না, কারণ বেচারি খুব কিউট। যাই হোক
আমি বলি ওকে দিতে পারো না তাতে কি, ওর পার্টনার তো আছে, ওকে দাও।
না, ওকেও একটা মিডিয়াম দিব, কারণ ও যেহেতু খুব ভালো খেলছে। যাই হোক, এখন হচ্ছে সিনথিয়া ডেয়ার। সিনথিয়া তুমি কি রেডি তোমার ডেয়ারের জন্য?
হ্যাঁ আমি রেডি, কিন্তু অনেক ভয় পেতেছি।
বাট তুমি ভাইবো না যে হচ্ছে তোমাকে বিল্লি সাজাবো, তোমাকে অন্য কিছু না।
বিল্লি না, আমাকে ডগি সাজাও তাও।
না না না, তোমাকে ওই যে দিও, দাও তোমার শাস্তির জিনিসটা এখন নিয়ে আসতেছি।
দিও না প্লিজ।
ওকে তো গাইস ফাইনালি এইখানে আমি সিনথিয়ার শাস্তিটা নিয়ে আসছি। তো সিনথিয়া তুমি রেডি?
আমি অনেক ভয় পেতেছি যদি ডিম টিম হয়।
আচ্ছা ঠিক আছে, দেখাই আমি আগে সবাইকে দেখাই। ওকে ওয়ান টু থ্রি।
আচ্ছা মরিচ,
হ্যাঁ তোমারটাও খুব ইজি ডিয়ার। ডিম তুমি অপছন্দ করো, সবাই অপছন্দ করে, এই জন্য ডিমটা দিইনি।
এটা আমি অর্ধেক খেতে পারি চাইলে।
আচ্ছা যাও, তোমাকে একটু তো করাই যায়।
দুইটা বাইট দিবা,
হ্যাঁ
আচ্ছা
কিন্তু মুখ থেকে ফেলাইতে পারবা না, খাইতে হবে।
এতটুকু খেতে হবে যতটুকু। হ্যাঁ
হ্যাঁ হবে হবে।
ছোট ছোট বাইট দিলে হবে না।
ও মাই গড গাইজ, রিঅ্যাকশন কি?
মরিস
আহ খসমস খসমস করে খাইতেছে।
আসমার ভিডিও করতেছে।
ফিলিংস কি তোমার?
So good.
পানি পানি খাওয়া যাবে না এখন, পুরোটা খেতে হবে।
ওর চোখে পানি টলটল করতেছে।
এটাই তো এটাই তো শাস্তি, পুরোটা খেতে হবে তারপর।
পানি
খাইছো? হা করো। ওকে পানি খাও, যাও যাও। বেচারির অবস্থা খুবই খারাপ। তো গাইস সবকিছুই মানে করা ডান, বাট সানজিদার প্রাইজ মানিটা দেওয়া বাকি ছিল, যেহেতু সে উইনার হয়েছে। সো
this is for মা।
তুমি হ্যাপি? আমি জিতেও কি লাভ হইলো, তাকে আমার প্রাইজ মানিটা দেওয়াই লাগলো, এর থেকে না জিতলেই ভালো হইতো।
অনেক বেশি।
যাই হোক, জিতছি এর জন্য একটা দেওয়া লাগছে, না দুইটা দেওয়া লাগতো।
ও হ্যাঁ, কারণ ওয়ান হান্ড্রেড ওয়ান থাউজেন্ড অনেক বেশি হ্যাপি।
আচ্ছা ঠিক আছে, তুমি হ্যাপি?
টাকাকে টাকা পেলে কে না বেশি হ্যাপি হয়। জিআর থেকে বেঁচে গিয়েছি, টাকা পেয়েছি।
গুড জব, অলওয়েজ এরকম জিতবা।
হ্যাঁ।
তো গাইজ আমাদের আজকের ব্লগটি ছিল এই পর্যন্তই। এই সাইডে জীবন আছে। তো আমাদের আজকের এই ব্লগটি ছিল এই পর্যন্ত। তোমাদের সবার ভালো লাগছে, ভালো লাগলে কি করতে হবে?
Like, comment, share, subscribe.
Like, comment, share and subscribe.
হ্যাঁ, বেশি বেশি লাইক করা। নেক্সট আমরা সবাই কি চ্যালেঞ্জ করব অবশ্যই কমেন্টে বলবা, যাতে তোমাদের পছন্দের আরো ব্লগ করতে পারি। সো ইয়া, সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, I love you, by.